এই জন্য সমস্যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রথমে একটু কথা বলে নেই, যারা প্রথমেই ভিডিওটা পাবেন ফেসবুকে, এজন্য প্রথমে এই কথাটা বলে নেই। ফেসবুকে যারা পাবেন ইউটিউবে চলে যাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে, কারণ ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে, তাহলে আমার তথ্য দিতে সুবিধা হয়, নাম্বার সহ পাবেন ভিডিওগুলি। তো আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইনসাফ হাউজিং, ইনসাফ হাউজিংয়ের পাশে এবং ইনসাফ হাউজিংয়ের পশ্চিম অংশে আছি আমরা। তো পশ্চিম অংশে যে সিলভার ব্রিকফিল্ড আছে, এই দেখতে পাচ্ছেন, এই হলো সিলভার ব্রিকফিল্ড। এটা কিন্তু বর্তমানে একটা হাউজিং হয়ে যাবে। তো এই সিলভার ব্রিকফিল্ডের দক্ষিণ অংশে আছি আমরা। দক্ষিণ অংশে এখানে একটা 5 শতকের প্লট আছে। আসলে মূলত এই প্লটটা দেখার জন্যই আসছি। তো চারিদিকটা আগে দেখিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকুন। আর অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর পুরনো ভাই বন্ধু যারাই লাইক শেয়ার করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বাবুল মিয়া কি তোরা লগে কি শেষ নাকি? দলিল করছে নাকি?
চারিদিকটা একটু দেখে দিচ্ছি। এখন দক্ষিণমুখী আছি, দেখেন দক্ষিণমুখীও কিন্তু এই যে কর্ণফুলি এগিয়ে আসতেছে।
কাস্টমার কোনটা কোনটা বাইরে তিন চারটা
7-9 ঘন্টা 16 লাখ 14 লাখ 60,000 টাকা দিছে।
আগেই বলে নিচ্ছি, তো এখানে 5 শতকের প্লটটা আছে। আপাতত কিন্তু রাস্তা নেই, কিন্তু এটা যেহেতু হাউজিং হয়ে যাচ্ছে, এই যে সিলভার, এটা পুরোটাই কিন্তু হাউজিং হয়ে যাচ্ছে।
20 লাখ টাকা রাস্তা আছে নি?
আর যেহেতু রাস্তা করবে, তো রাস্তাটা এখানেই চলে আসবে।
রাস্তা দিয়ে দিলে পুরোটা নেন, কথা বুঝছেন না?
যেহেতু সিলভার ব্রিকফিল্ডটা পুরোটাই হাউজিং হয়ে যাবে, তাহলে সিলভারের দক্ষিণ অংশেই আমরা আছি মূলত।
রাস্তায় নাই, রাস্তায় যে এনে যে ইয়ে ঘুরবো ঘুরবো, আরে বাপরে বাপ,
এই যে জমিনটা দেখতে পাচ্ছেন, এই জমিনটা দেখতে পাচ্ছেন, ভাই একটু এদিকে তো,
না, আমরা ঝামেলার জায়গায় দিব না কাকু, আমরা মাইনা দিলে ঝামেলার জায়গা দিব না।
ভাই।
এদিকে একটু এদিকে চলে আসেন, রাস্তাটা দেখেন। তো আসলে রাস্তাটা এভাবেই হবে রাস্তা ভবিষ্যতে, যেহেতু হাউজিং সামনে দিয়ে হচ্ছে, হাউজিং তো অবশ্যই রাস্তা ঢুকাবে, এটাই স্বাভাবিক। এবং আপনিও হাউজিংয়ের সাথেই মিলিয়ে নিতে পারবেন পরবর্তীতে। তো এখানে যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে প্লটটা স্লোলি দেখাচ্ছি, এই প্লটটার পশ্চিম অংশ দিয়ে 5 শতক দেওয়া হবে, 5 শতক বুঝিয়ে দেওয়া হবে।
2.5 ঘন্টা, আমরা 2.5 ঘন্টা লোক।
জায়গার সাইজ ভালো আছে মোটামুটি। আর এদিকে যেহেতু হাউজিং হচ্ছে, যারা কিনে রেখে দিবেন, আপাতত কিনে রেখে দিতে হবে। এই মুহূর্তে কিন্তু আমি যে বলবো মিথ্যা কথা না, যে এখনই বাড়ি করতে পারবেন না, এখনই বাড়ি করতে পারবেন না, যেহেতু ওটা হাউজিং হয়ে যাচ্ছে, প্ল্যান প্রোগ্রাম, তারা কিন্তু ব্রিক ফিল্ড দেখেন আপনার ভেঙে ফেলছে, ইট ক্লিয়ার করে এটা হাউজিং করে ফেলবে এবং হাউজিংয়ের পিছনের অংশে, দক্ষিণ অংশে দিয়ে লাগছে এটা আগে। তো মৌজা হিসাবে এটা পড়ে গেছে আবার
ছবিটা একটু তুলেন, কইলে মনে থাকবো জায়গার কথা আবুল আর আমার।
কাশীনাথপুর।
আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতু। আমাদের জন্য দোয়া করেন একটু সবাই, আমরা চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, একটু লাইক দিয়েন, আপনাদের কাছে এটাই অনুরোধ।
আফজাল ভাই আসলে আমাদের তাও প্রবাসী গ্রুপ যেটা বলি আমরা, প্রবাসী গ্রুপের একজন, উনিও প্রবাসী গ্রুপের একজন। আমরা যেহেতু প্রবাসী গ্রুপ বলি, প্রবাসী গ্রুপের উনিও একজন সাউথ আফ্রিকান প্রবাসী, আর আমি হলাম কুয়েত প্রবাসী। আর এমনি করে আসলে আমাদের সাথে যারা যারা জড়িত আছেন বেশিরভাগই প্রবাসী। তো উনি সবার কাছে দোয়া চাচ্ছেন, আসলে উনি ওপেন হার্ট করেছেন, এই জন্য আসলে সবার কাছে দোয়া চাচ্ছেন। দুইবারই স্ট্রোক করছেন, তো দ্বিতীয়বার ওপেন হার্ট করেছেন। তো এখন যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন, তারপর সবার কাছে দোয়া চেয়েছেন। তো আসলে অনেকদিন আমার সাথে একটু অফ ছিল অসুস্থতার কারণে, তো এখন আবার আসছেন। আর বিশেষ করে বলরামপুর, দৌলতপুর ওই সাইডটা নিয়ে আফজাল ভাই আছে, কিন্তু আমার সাথে আছে, আমার সাথেই যুক্ত আছে। আপনারা এই সাইডে যারা জায়গা চাইবেন, বিশেষ করে বলরামপুর, দৌলতপুর, খেতাসার এদিকের দায়িত্বটা, এখানে আমাদের অফিসও আছে আরেকটা, যেহেতু অফিসের আফজাল ভাই যে অফিসটা দিচ্ছে ওটার সাথে আমি জড়িত, ওটা মনে করতে পারেন আমারই একটা ব্রাঞ্চ। তো এখানে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। যারা দৌলতপুর জায়গা নেবেন এবং বিশেষ করে বলরামপুর, দৌলতপুর, সাতরা, রংপুর এগুলির মধ্যে এই দায়িত্বটা আফজাল ভাইয়ের উপরে আছে এইদিকে আর কি।
সাতরা, রংপুর।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এখানে যে 5 শতকের কথা উল্লেখ করছিলাম, এই 5 শতক আপাতত নিয়ে রেখে দিতে পারেন, কারণ পরবর্তীতে রাস্তা হবে, এখন আপাতত রাস্তা নেই। রাস্তা নিকটেই মনে করেন, যেহেতু হাউজিং হয়ে যাচ্ছে, এটা সিলভারটা যেহেতু হাউজিং হয়ে যাবে, তাহলে রাস্তার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, রাস্তাও ঢুকে যাবে। তো 5 শতক প্যাকেজ প্রাইস 5 শতক 40 লক্ষ। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী পোষণ করেন তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।